এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, ভূগোলে তোমাদের একটা দুইটা অধ্যায় না, প্রায় পনেরোটা অধ্যায়, এতগুলো অধ্যায় পড়া সম্ভব না এক রাতের মধ্যে। আমি শর্ট করে ছয়টা কিংবা সাতটা অধ্যায় বলবো, সেগুলো পড়ে যে হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীল কমন পাবা এবং এমসিকিউ কমন পাওয়ার জন্য কতটুকু কি পড়া দরকার সেগুলো নিয়ে আলোচনা করব। এক রাত সময় পাচ্ছ, জাস্ট উনত্রিশ তারিখ রাতটা এসে সময় পাচ্ছ, সকালবেলা পরীক্ষা, কীভাবে কি পড়বা সেই প্ল্যানিংটাও তোমাদেরকে করবো, বা টার্গেট এ প্লাস থাকতে হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ লিখে আসবে, ভালো একটা নাম্বার তুমি পাবা। লেখা নিয়ম নিয়ে আলোচনা করব। মানবিকের সৃজনশীলের নম্বর সবচেয়ে বেশি কম পায়, তার একটা কারণ আছে। চলো আমরা একটা একটা করে বেশি আলোচনা করে ভিডিওটা বেশি বড় করবো না, বা দ্রুত চেষ্টা করবো শেষ করার জন্য, কারণ আমি জানি তোমাদের সময় খুবই গুরুত্বপূর্ণ। একটা রাত সময় পাচ্ছ, যদি ভিডিও দেখতে দিই পনেরো বিশ মিনিটের ভিডিও হয় তাহলে তো বিষয়টা ভালো দেখাচ্ছে না। পড়াশোনা করো, ঠিক আছে, এটা আমি তোমাদেরকে বলবো, কারণ বেশি করে বই এবং বই নিয়ে বসো, যে অধ্যায়গুলোর কথা বলবো সেগুলো দাগায় নয়, সেগুলো পড়ো তাহলে এনাফ। পাস মার্ক তো জানো সত্তর আর তেইশ আর তিরিশ এবং দশ, এটা নিয়ে আর সময় দিলাম না। সরাসরি আমরা এখানে অধ্যায়ভিত্তিক পর্বে চলে আসি। এখানে যে অধ্যায়গুলো রয়েছে এগুলো আমি আর পড়ে শোনাচ্ছি না, কারণ এগুলো তোমরা সবাই অলরেডি পড়েছো, তোমরা জানো যে অধ্যায়গুলো কী কী, তাই আর নামগুলো পরিচয় পর্ব দরকার নাই। ডাইরেক্টলি পয়েন্টে এসে কথাবার্তা বলি। যারা চ্যানেল সাবস্ক্রাইব করো না করে রাখো, কারণ এখানে তুমি লাভ হবে, তোমার অবশ্যই লস হবে না। সব তথ্যগুলো তুমি বিনামূল্যে পাচ্ছ ইনশাল্লাহ। পরীক্ষার পরে রেজাল্ট প্রকাশ, কলেজ ভর্তি যেটা সম্পূর্ণ অনলাইন এসে তথ্যগুলো, দেন তোমাদের বিষয় এইচএসসি পর্যায়ের সব তথ্যগুলো, সব কিছু তোমরা আমাদের কাছ থেকে পাবা। আমরা চলে সরাসরি সাজেশনে যাই। এটা আমরা কথা বলবো সৃজনশীল প্রশ্ন কাঠামো নিয়ে। সৃজনশীল কেমন প্রশ্ন আসতে পারে, কোন অধ্যায় থেকে, কোনগুলো তোমরা পড়বা। প্রশ্ন অনেক অধ্যায় থেকে আসবে, বাট সহজ কোনগুলো অধ্যায় সেগুলো আমি তোমাকে বলে দিচ্ছি। ভূগোল ও পরিবেশে অতটা অত গুরুত্বপূর্ণ কোশ্চেন আসতে পারে, নাও আসতে পারে। বেশিরভাগ বোর্ড কোশ্চেন এখান থেকে করে না। মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে কোশ্চেন আসবে, কনফার্ম থাকো। মানচিত্র পঠন এবং ব্যবহার, এখান থেকে কোশ্চেন আসতে পারে, নাও আসতে পারে। পৃথিবীর অভ্যন্তরীণ বাহ্যিক গঠন গঠন এটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন পাবা। বাড়ি বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল এই দুইটা অধ্যায় হচ্ছে মার্জিন মার্জিন একটা অধ্যায় হবে। ধরে নাও যদি তোমাকে ক মানে যদি তোমাকে বায়ুমণ্ডল থেকে কোশ্চেন করে তাহলে তোমাকে বায়ুমণ্ডল থেকে যদি তোমাকে কোশ্চেন করে তাহলে তোমাকে আর বায়ুমণ্ডল থেকে করবে না। জনসংখ্যা, মানব বসতি, এখানেও তোমাকে মিক্সড কোশ্চেন হবে। মিক্সড কোশ্চেন মানে দেখা যায় যে জনসংখ্যা এবং মানব বসতি দুইটা জায়গা থেকেই তোমাকে একটা সৃজনশীল দুইটা জায়গা থেকে দিবে। যেমন জনসংখ্যার একটা শাখা প্রশাখা হচ্ছে মানব বসতি, কর্মসংস্থান, মিলে জেলে তারা কোশ্চেন করবে, এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। সম্পদ এবং অর্থনৈতিক কার্যাবলী, এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। বাংলাদেশের ভৌগোলিক বিবরণ এক একটা কোশ্চেন পাবা। এরপর আরও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রয়ে গেছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ নিয়ে টোটাল চারটা পয়েন্ট এখানে কথা বলেছে: সম্পদ, শিল্প, যোগাযোগ ব্যবস্থা, বাণিজ্য, উন্নয়ন কর্মকাণ্ড, পরিবেশ ভারসাম্য, প্রাকৃতিক দুর্যোগ। টোটাল ছয় সাতটা পয়েন্ট নিয়ে চারটাতে গঠিত। এখানে তোমাকে মিক্সড কোশ্চেন করবে। যেমন সম্পদ নিয়ে তোমাকে এখানে প্রাকৃতিক দুর্যোগের একটা কোশ্চেন করতে পারে মিক্সড, সম্পদ নিয়ে বাণিজ্য একটা কোশ্চেন করতে পারে, বা শিল্পর সাথে বাণিজ্য কোশ্চেন করতে পারে, মিক্সড করে কোশ্চেন করতে পারে। সেটা কিন্তু তোমরা প্রচুর পাবা মিক্সড কোশ্চেন। এবং এই চারটা অধ্যায়কে যদি আমি বলি, এই চারটা অধ্যায় থেকে তুমি মার্জিন করে অ্যান অন অ্যাভারেজ তুমি এখান থেকে তিন থেকে চারটে সিকিউ পাবা। তিনটা তুমি কনফার্ম পাচ্ছ, ঠিক আছে, তিনটা প্রশ্ন কনফার্ম পাবা।
দুইটা একদম অ্যাকুরেট অধ্যায় থেকে দিবে, আর একটা তোমাকে মিক্সড দিতে পারে, আর চারটাও দিতে পারে, চারটা থেকে চারটা পেতে পারো, বা দেখা গেলো তিনটা থেকে তিনটা দিবে, একটা মিক্সড করে দিবে। আর টেকসই উন্নয়ন অফিসটা এখান থেকে তোমাকে একটা দিতে পারে, নাও দিতে পারে। তো আমরা যদি এবার সৃজনশীলটা ক্যালকুলেশন করি, টোটাল এখানে ধরুন যে তিনটা, আমরা এখানে চারটা ধরি, চারটা, এখানে তিনটা সাতটা, এখানে একটা আটটা, এখানে একটা নয়টা, এখানে একটা দশটা, আর বাকি যে একটা কোশ্চেন থাকে সেটা ভূগোল পরিবেশ, মানচিত্র পঠন ব্যবহার অথবা টেকসই উন্নয়ন অভিষ্ট এখান থেকে দিতে পারে। ওকে, এভাবে তোমাদের কোশ্চেনের ফরম্যাটটা করবে। এবার আসি পড়ালেখা করার ক্ষেত্রে তুমি কি পড়বা। আমি তোমাদেরকে সৃজনশীল পড়ার ক্ষেত্রে একদম শুরুতেই বলবো, মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী পড়ে যেতে হবে, পৃথিবীর অভ্যন্তরীণ বাহ্যিক গঠন পড়ে যেতে হবে, দুইটা অধ্যায়। তারপর তোমরা এখানে মানব জনসংখ্যা এবং মানব বসতি পড়ো, এটা অনেক সহজ অধ্যায়, বাট যদি পারো পড়ো। আর সম্পদ এবং অর্থনৈতিক কার্যাবলী, বাংলাদেশ ভৌগোলিক বিবরণ, এই দুইটা পড়ে যাও। এই তোমার চারটা প্রশ্ন হয়ে গেল। বাকি এখানে যে চারটা রয়েছে চারটা পড়ে যাও, বাকি চারটা পড়ে গেলে তোমার টোটাল আটটা কোশ্চেন আসবে কনফার্ম। যদি খুবই মানে কম আসে তাও ষাটটা প্রশ্ন কনফার্ম করতে পারবা। তা আমি জাস্ট এই আটটা প্রশ্ন করতে বলবো, বাকি যে ষাটটা অধ্যায় রয়েছে আটটা পড়লে আর বাকি থেকে ষাটটা, সেই ষাটটা পড়ার দরকার নাই সৃজনশীল পারপাসে। কিন্তু এমসিকিউ তো ব্যাপারটা পুরোটা ঘুরে যাবে। এমসিকিউ পড়ার ক্ষেত্রে তোমাকে কিন্তু আবার সবগুলো এমসিকিউ পড়তে হবে। সৃজনশীল সাজেশন কিন্তু তোমরা পেয়ে গেলে যে কোন আটটা অধ্যায় তোমরা পড়বা এখানে, ঠিক আছে? এই আটটা বা সাতটা অধ্যায় তুমি স্কিপ করতে চাও, অভ্যন্তরীণ বাইক গঠনটা তোমার কাছে যদি কঠিন মনে স্কিপ করতে পারো, সেক্ষেত্রে রিস্ক হয়ে যাবে। আর আমি যদি আবার একটু আসি কথা বলি তোমার এমসিকিউ পার্ট নিয়ে, দেখো এমসিকিউ পার্টে ভূগোল ও পরিবেশ থেকে তোমরা এমসিকিউ পাবা মিনিমাম, যদি বলি মিনিমাম তোমরা এখান থেকে দুই থেকে তিনটা এমসিকিউ পাবা, দুই থেকে তিনটা এমসিকিউ। তার সাথে এখানে পৃথিবীর মানচিত্র পঠন এবং ব্যবহার, এখান থেকে তোমরা দুই থেকে তিনটে এমসিকিউ এবং এখান থেকে দুই তিনটে এমসিকিউ। বাকি যতগুলো অধ্যায় রয়েছে সেই অধ্যায়গুলো অন অ্যাভারেজ এক থেকে দুইটা এমসিকিউ পাবা। ধরো যে দুইটা এমসিকিউ তুমি সেখানে পাবাই, দুইটা এমসিকিউ তোমাকে সবগুলো সবগুলো অধ্যায় থেকে তোমাকে দিবে। এখন এই যে এই এমসিকিউগুলো কমন পাওয়ার জন্য তুমি কোথায় কোথায় পড়বে সেটা বুঝো। টোটাল তোমার এমসিকিউ আসবে তিরিশটা। সো দেখা যায় যে অধ্যায়গুলো থেকে সৃজনশীল কম আসবে সেখানে এমসিকিউর গুরুত্বটা বেশি, এবং ভূগোল ও পরিবেশ থেকে অনেক এমসিকিউ, অনেক বোর্ড আছে যেখানে চারটা পাঁচটা এমসিকিউ এই ভূগোল ও পরিবেশ থেকে দেয়। তো এই এই অধ্যায়গুলো গুরুত্ব সহকারে তোমরা পড়বা। আর যদি অধ্যায়ভিত্তিক কথা বলে, এখানে অবশ্যই তুমি কি অধ্যায়ভিত্তিক গাইড বা সাপ্লিমেন্ট যে কোনো একটা কমপ্লিট ধরে তুমি সবগুলো অধ্যায় মিনিমাম, যেহেতু এখানে তোমার অধ্যায় অধ্যায় আছে পনেরোটা, তুমি চেষ্টা করবা পনেরোটা অধ্যায় মিনিমাম একশো করে বা দেড়শো করে এমসিকিউ পড়ার জন্য। দেড়শো করে যদি তুমি এমসিকিউ পড়ো তোমার জন্য মোটামুটি ভালো প্রিপারেশন তোমার হইতে পারে, ঠিক আছে, এটা আমি মনে করি। তারপর গাইড সাপ্লিমেন্ট যে কোনো জায়গা থেকে তুমি পড়ো না কেন, এবং সবার শেষে চেষ্টা করবা এখানে দশটা টেস্ট পেপার স্কুল সলভ করার জন্য। রাত্রেবেলা তো টেস্ট পেপার স্কুল পারবা না, বা সকালবেলা যদি পারো একটু দেখে যাও টেস্ট পেপার কোশ্চেন, বাট বিশেষ করে চব্বিশে কোশ্চেনগুলো সলভ করবা, যে বইগুলোতে চব্বিশে কোশ্চেন আছে সে জায়গায় একটু থামবা, থেমে ভালো করে দেখে নিবা, কারণ চব্বিশে কোশ্চেন হুবহু চলে আসতেছে এমসিকিউতে। এমসিকিউ খুব বেশি কঠিন হবে না, সিকিউটা একটু কঠিন হইতে পারে, যেহেতু অনেকগুলো অধ্যায় মিক্সড কোশ্চেন করবে, একই কোশ্চেন অনেকগুলো অধ্যায় থেকে ঘুরে পেঁচায় দিবে, সেক্ষেত্রে সিকিউতে একটু কঠিন হতে পারে, বাট এমসিকিউ খুব সহজে পাবা। চব্বিশে কোশ্চেন, বিশে কোশ্চেন, উনিশে কোশ্চেন এগুলো সলভ করে যাবে, এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বেশি, ঠিক আছে। আর এখানে যদি বলি এবার কীভাবে কি পড়বা সেটা নিয়ে, দেখো, রাত্রেবেলা সময় পাচ্ছ তো রাত্রেবেলা তুমি বিকালবেলা থেকে শুরু করে বা যখনই আমার ভিডিও দেখছো এখান থেকে শুরু করে তুমি পড়া শুরু করো। আগে তুমি সিম্পলভাবে প্রথমে তুমি এই মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী পড়ো, পড়ে এটা সৃজনশীল পড়বে আগে, দেন এটা এমসিকিউ পড়বা, সৃজনশীল পড়বে, এমসিকিউ পড়বে, এভাবে করে করে অধ্যায় কমপ্লিট করো। মানে আটটা অধ্যায় তুমি চেষ্টা করো যে রাতের মধ্যে তার সৃজনশীল এবং এমসিকিউ কমপ্লিট করে রাখার জন্য। এতে করে তোমার সৃজনশীল কনফার্ম হচ্ছে, আটটা অধ্যায়ের এমসিকিউ কনফার্ম হচ্ছে। মানে এভাবে যে প্রথম অধ্যায় শুরু করছে মহাবিশ্ব পৃথিবী, তো এটা সৃজনশীল পড়বে, এমসিকিউ পড়বা, শেষ হবে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, সৃজনশীল পড়বে, এমসিকিউ পড়বা, দেন সম্পদ অর্থনীতি কার্যাবলী সৃজনশীল পড়বে, এমসিকিউ পড়বে, এভাবে করে করে আটটা অধ্যায় কমপ্লিট করো। দেন সবার শেষে যতটুকু সময় পাও ঘুমানোর আগে বাকি যে অধ্যায়গুলো আবার সে প্রথম থেকে আসো, ভূগোল ও পরিবেশ থেকে তুমি এমসিকিউ পড়া শুরু করো। দেন সবগুলো অধ্যায় যেগুলো তুমি এমসিকিউ পড়ো, মানচিত্র গঠন পঠন এবং ব্যবহার এমসিকিউ পড়ো, এই এমসিকিউগুলো পড়ে যাও। এরপর বায়ুমণ্ডল বায়ুমণ্ডল এগুলো তুমি এমসিকিউ পড়ে পড়ে খতম করার চেষ্টা করো যতটুকু পারো। এক্ষেত্রে এমন না যে তোমাকে পুরোটাই খতম করতে হবে, বাট যতটুকু তুমি পারো ততটুকু করো। অতিরিক্ত প্রেশার দিয়ে সারা রাত জেগে থেকো না, তাহলে ইনফি পরীক্ষা হলে গিয়ে তুমি কাতরাবা, সেই সেই জিনিসটা যেন না হয়। আর লেখার ক্ষেত্রে তোমাদেরকে আমি বিশেষ করে বলবো, তোমরা অনেক প্রচুর কম লেখো, লেখালেখি একটু বেশি লেখালেখির চেষ্টা করবা, সবগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। হাতের লেখা শেষের দিকে খারাপ হইতেই পারে, কিন্তু শিক্ষক যেন স্পষ্ট তোমার লেখা বুঝতে পারে সেই বিষয়টার প্রতি তুমি খেয়াল রাখবা, কারণ তাহলে শিক্ষক মার্ক দিতে পারবে। তুমি যদি লেখো না লেখো বা যদি লেখো সেটা যদি শিক্ষক বুঝতে না পারে, সে তোমাকে মার্ক দিবে না, দিবে না সে মার্ক। সেই জায়গায় অবশ্যই লেখাটা যেন স্পষ্ট হয়, লেখা খারাপ হইতেই পারে, বানান আকারটা এভাবে হইতে পারে, সমস্যা নেই, বাট স্পষ্ট যেন হয় সেজন্য বুঝতে পারে ওটা আকার কোনো না কোনোভাবে বুঝাইতে হবে তাকে। এবং চেষ্টা করো সম্পূর্ণ অ্যান্সার করে আসে, শিক্ষক মার্ক দিতে ইচ্ছুক, বাট তোমাকে অ্যান্সারটা করে আসতে হবে ভালোভাবে, যাতে করে শিক্ষক মার্ক দিতে পারে। আশা করি তোমরা পুরো বিষয়গুলো বুঝেছো। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।